ইংরেজি উনিশশো ষাট সালের জুলাই মাসে ঋত্বিক অধিবেশনের শেষে শ্রী শ্রী ঠাকুর কর্মীদের নিয়ে বসেছেন। নানা বিষয়ে আলাপ আলোচনা চলছে। একসময় অসৎ নিরোধের প্রসঙ্গ উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, বাঁশবনে বাঁশপাতায় আগুন দেওয়া দেখেছিস? ওই রকম আগুন দিয়ে পাপের জঞ্জাল সব পুড়িয়ে দিতে হয়। জনৈক কর্মী পাল্টা যুক্তি খাড়া করে বললেন, এ আগুন তো গাছের কচি পাতাগুলোকেও ঝলসে দেয়। সঙ্গে সঙ্গে উত্তর দিলেন দয়াল ঠাকুর, তা যায়, কিন্তু বোটা দিয়ে মূল গাছের সঙ্গে যুক্ত থাকে বলে পরে আবার তাজা হয়ে ওঠে। এর দ্বারা বুঝিয়ে দেওয়া হলো যে দৈব দুর্বিপাকে যদি কেউ বিপর্যস্ত হয়েও পড়ে, তার যদি মূল কেন্দ্রের অর্থাৎ ইষ্টের সাথে নিরবচ্ছিন্ন সংযোগ থাকে তবে তার বিনাশ নেই। হয়তো পরিস্থিতির আজ কিছুটা গায়ে লাগতে পারে, কিন্তু অচ্যুত কেন্দ্রাভিমুখনতায় আবার তাকে সুস্থ সতেজ করে তুলতে পারে। কত সহজ উপমায় কত বড় একটি সত্য প্রকাশিত হলো। একদিন একজন ভক্ত শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করেছেন, আমরা শাস্ত্রে পাই আগেকার দিনে গুরুরা শিষ্যদের নানাভাবে পরীক্ষা করতেন, কিন্তু আপনি তো আমাদের কখনো পরীক্ষা করেন না। শ্রী শ্রী ঠাকুর উত্তর দিলেন, আমি পরীক্ষা করি প্রতিপদে। বিহিত নিষ্ঠার সঙ্গে আমরা কে চলছি, বৃত্তির আকর্ষণই বা কে কতটা মোহাচ্ছন্ন হয়ে আছি, কিছুই তার নজর এড়ায় না। তিনি সব লক্ষ্য করেছেন এবং প্রতিটি জীবনকে সাত্বত চেতনায় উদ্বুদ্ধ করার জন্য যা করণীয় তা নিয়ত করেছেন। এই ভজনায় তিনি নিত্য নিরত বলেই তিনি ভজমান বা ভগবান। প্রতি প্রত্যেককে তিনি স্বীয়বক্ষে টেনে নিতে চাইছেন। মানুষ যেন তাকে এক মুহূর্তের জন্য ভুলে না যায়, তার জন্য তিনি চিরচেতন। এখানে প্রশ্নকর্তা ঈশ্বর অবতার স্বয়ং পুরুষোত্তমকে অন্যান্য সাধক শ্রেণীর গুরুর সঙ্গে মিশিয়ে ফেলেছেন, তাই তার বুঝতে অসুবিধা হচ্ছিল এবং সেজন্য এরকম প্রশ্ন করে বসেছেন। পরম পুরুষের বিধিবিধান সবই অন্য যে কোনো মহাপুরুষ থেকে স্বতন্ত্র। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র একটি ছড়ায় বলে দিলেন, পুরুষোত্তমের কৃতি আচরণে তিনি না বোঝালে বোঝে কোন জনে। বন্ধুরা, সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজেদের দিকে খেয়াল রাখুন। চ্যানেলটিতে যারা নতুন এসেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আপনাদের একটি লাইক বা কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও বানাতে ভীষণ রকম উৎসাহিত করে। ধন্যবাদ সকলকে।